আজকের মাছ মারার একটা ভিডিও গত ভিডিওতে দেখছিলেন, আজকে দেখবো তারা আবার কতগুলা মাছ পাইছে। দেখেন আজকে আলঙ্গে বাগি কয়টা রে? 10টা বাগি। ওই তাওয়াই আসছে মাছ দেখার জন্য, দাঁড়ায় রয়েছে, আফসোস করতেছে আজকে কি লিগা বাগি হইলো না।
লেভেল শেষ, বন্ধ হয়ে গেছে।
পাঙ্কাশ বেশি আজকে, সবচেয়ে বেশি মাছ পাড়া পড়ছে পাঙ্কাশ আর তেলাপিয়া, তেলাপিয়া সবচেয়ে বেশি। এই ক্যামেরাটা দিকে নেই।
বড়টা মধ্যে আবার তিনটা করে
আলঙ্গে এই জিওলটা কি দিয়ে ধরছস? হাতে জালে?
জাল দিয়া, জালটা জালে উঠছে, জালে তো পরে কাটা ভাঙ্গে পরে ধরছে।
আর বড় পাঙ্গাসটা?
বড় পাঙ্গাস সাতাই, বড় পাঙ্গাস সাতাই আমি
হ্যাঁ ধরছে কারা? ওই যে আলমগীর সবচেয়ে বড় বড় মাছ ধরে যে কোনো সময় লেংটিতে। এই যে অবস্থা। মাছ আজকে কয় মন হবো যায়? আজকে টিকিটের মাছ
ওটি বাস করছে, ওটির মধ্যে ডাইলা দিছে গাদা সুদারে।
টিকিট মূল্য ছিল ওই যে 600 করে এক ভাগে পড়ছে ওদের।
বড় একটা ডিশ নিয়ে আছে মোরা মাছ নিয়ে নেবো।
তো মাছ পাইছে কয়েক মন। আবার এখানে বাংলা মাছও আছে কিছু, ছোট ছোট মাছও বড় আছে।
আব্দুল্লাহ নিয়ে আবো না,
আজকে বাঘের দায়িত্ব পাইছে
আমি নাই।
আজিজুল হক
আছে আছে
জামাই, হ্যাঁ একটা বাগি, ওই যে খালাতো বোনের জামাই একটা বাগি, ওই যে আরেক জামাই। চাচা আমার কালকে শর্ট খাওয়াইছে চোখে, কয় নাই কিছু, ওই রাত্রে কানছি। ও না শুন না।
আমি জ্বালাই গেল রয়েছি, হ্যাঁ যাইয়া এই যে একটা খোঁচানি শুরু করুন, জ্বালা মেশিন সাইরা তো তুই আর নাই, ঠান্ডা খাই।
এ আজকে তো বাড়ির বিশাল আয়োজন,
তো আবে না হ্যালো কোনটি?
মাছ নিয়ে যান। হ্যাঁ শোয়া আগে কোনো ছাড় দেয় নাই মাছের, কান ফোনা সহ ধরে লাইছে গোনা জালটা।
এক সিরিয়াল ফালাইতে।
নিছে গোনা জাল আমি নিয়ে গেছি। সোহাগে তো ছুটি
এই যে দেখেন পাঙ্কাশের অবস্থা।
খেতা উঠবো না কি উঠবো, মানুষে জাল ফেলায় দুইটা তিনটা করে আর একটা ফেলাই।
আজকে টিকিটটা ছিল টাঙ্গাইলের জোরদিঘিতে, তিতারচালা, তিতারচালা না কুতুবপুর, কুতুবপুর।
দুদিন তিতারতলা কুতুবপুর, তিতারতলা কুতুবপুর।
ওরা লাস্টে ফেলাইছে।
আজকে আসলে প্রচুর মাছ মারছে। এই দেখুন মানুষ দর্শক দেখতেছে, ট্রাক নিয়ে গেছিল এরা, মূলত ট্রাক দিয়ে মাছ মারছে।